উচ্চ অববাহিকাতে যারা থাকে তাদের যেমন প্লাস পয়েন্ট আছে তাদের নেগেটিভ পয়েন্ট আছে নিম্ন অববাহিকাতে যারা থাকে তাদের কিছু নেগেটিভ পয়েন্ট আছে আবার প্লাস পয়েন্ট আছে বলিটা আমরা পাই যেটা ভুটানের লোকেরা পায় না এই মুখ্যমন্ত্রীকে কে বোঝাবে এটা বোঝাতে গেলে তো জিওগ্রাফি পড়াতে হবে তো এখন উনি বললে আমি পরে চেষ্টা করে দেখতে পারি জিওগ্রাফি করি আপনার বলছে কেন্দ্রীয় সরকার এই বন্যা দুর্গত জন্য সেভাবে কোনো সাহায্য পাঠায়নি বারবার অভিযোগ করছে দেখুন প্রথম কথা হচ্ছে যে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্তই মোটামুটি পাঁচ বছর একুশ বাইশ থেকে নরেন্দ্র মোদি সরকার প্রায় পাঁচ হাজার কোটি টাকা ফান্ড পাঠিয়েছে এসডিআরএফ ফান্ড ফান্ডের যার পঁচাত্তর শতাংশ নরেন্দ্র মোদী সরকার দেওয়ার কথা পঁচিশ শতাংশ রাজ্য সরকার দেওয়ার কথা আমার প্রশ্ন হচ্ছে এই পাঁচ হাজার কোটি টাকা কোথায় কোথায় খরচ করে হিসেবটা তো দেখান হিসেব দেখাবেন যখন যে হ্যাঁ আমরা সমস্ত কিছু এই ধরনের বন্যা পরিস্থিতি ভূমিকম্প সাইক্লোনে খরচ করে দিয়েছি তখন কেন্দ্র সরকার আবার পাঠাবে অলরেডি উনিশশো কোটি টাকা তিনি নরেন্দ্র মোদী সরকার স্যাংশন করে দিয়েছেন উনিশশো কোটি টাকারও বেশি টাকা প্লাস এই টাকাটা আছে এই টাকা কোথায় খরচ করছে সেটা যদি না বলেন কেন্দ্র সরকার কোথা থেকে টাকা পাঠাবে নিয়ম হচ্ছে এসডিআর ফান্ড খালি হলে আবার কেন্দ্র টাকা পাঠাবে আপনার নাম করে আপনার জেলার তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সি আমার জেলা না মালদা মালদা জেলার একেবারে গালবন্ধ করেছেন এবং বলেছেন যে রীতিমতো আপনার যদি মমতা বন্দ্যোপাধ্যায় অনুমতি দেন আপনার পা ভেঙে দেবেন মাদ্রাসা ছাপলো তো মাদ্রাসা থেকে পড়াশুনো করা কিছু যায় না মূর্খ এ সম্পর্কে আর কি বলবো বিপিএল নেতা আমি বলবো না আপনারা জানেন গত পাঁচ তারিখে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যায় পরিস্থিতি তৈরি হয়েছিল সেই বন্যা পরিস্থিতি শুরুর দিন থেকেই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সরকার এবং ভারতীয় জনতা পার্টি তারা পশ্চিমবঙ্গের অর্থাৎ উত্তরবঙ্গবাসীর সাথে পাশে থাকার আমরা চেষ্টা করেছি যে সময় মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় কার্নিভালে হাত দুলিয়ে দুলিয়ে নাচছিলেন আজ আমাদের সামনে আরও একবার সেই সুযোগ এসেছে আজ নুমালিগা রিফাইনারি লিমিটেড এনআরএল তাদের তরফ থেকে তাদের সিএসআর ফান্ড থেকে এর মানে হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড সেই ফান্ডের থেকে তারা প্রায় আড়াই হাজার পলিথিন শিট যাকে আমরা বাংলায় ত্রিপল বলি সেই পলিথিন সিটের ব্যবস্থা করা হয়েছে আর দিল্লি থেকে সবুজ পতাকা দেখিয়ে আমি এখান থেকে একে রবানা করলাম এখানে রওনা করলাম এবং এই পলিথিন সিট শিলিগুড়ি এবং সংলগ্ন অঞ্চলে যে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চল দার্জিলিং মিরিক নদিয়া এই সমস্ত জায়গায় ভাগ করে ডিস্ট্রিবিউট করা হবে সমস্ত যারা বন্যা পীড়িত আছেন তাদের কাছে এই উপলক্ষে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই কারণ তিনি যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন এর আগে কোনো প্রধানমন্ত্রী দাঁড়ানো আমি ধন্যবাদ জানাই যে এর যিনি কর্ণধার ডাইরেক্টর এবং চেয়ারম্যান ডক্টর রঞ্জিত রথ তিনিও দু তিন দিনের নোটিশে যেভাবেই বিপুল পরিমাণ সিএসআর ফান্ডের ব্যবস্থা তার জন্য তাকে ধন্যবাদ জানাই দিল্লির বেঙ্গলি প্রকোষ্ঠ বাঙালি প্রকোষ্ঠ সেই বাঙালি প্রকোষ্ঠতে কিশোর থেকে শুরু করে আমাদের দাপসদা থেকে শুরু করে আমাদের অরুণ মুখার্জি থেকে শুরু করে এবং অন্যান্য সকল নেতৃত্ব আমি অসংখ্য ধন্যবাদ জানাই তারাও যেতে সহযোগী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন